এই ট্যাঙ্ক গুলো লিটারালি মিসাইলের বন্যা বইয়ে দেবে এই পাঁচ লাখ ডলারের ওপরে আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেক দিয়ে দেব। কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি আর তুমি যত খুশি টাকা খরচা করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে এই মিসাইল গুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে তার মানে আমার যা আমি তাই করতে হ্যাঁ তোমার যা কিন্তু তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে তারপরে আমরা মিসাইল গুলো ছুড়বো আমার মেটাল চাই চলো তাড়াতাড়ি ঠিক আছে চলো সবাই তারা এত দূর হচ্ছে তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে প্রথমে আমরা কোথায় যাচ্ছি আমরা আগে জাঙ্কি আটে প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না আচ্ছা মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে ও এর মধ্যেই টোটাল খরচ করলো তিরিশ হাজার ডলার

আমরা টাকার কাছে পৌঁছলাম আর ব্লেক আমাদের অফিসিয়াল প্ল্যান বললো এক ঘন্টা তুমি স্ট্র্যাটেজি করতে কাটিয়ে দিয়েছিলে তাহলে তুমি কি ভাবলে ট্যাঙ্গুলোর হাত থেকে কিভাবে টাকাগুলোকে বাঁচাবে প্রথম স্টেপ হলো আমি একটা কন্টেনারকে টাকাগুলোর উপরে রাখবো এটা তো বেশ ভালো স্টেপ হলো জলের ট্যাঙ্ক গুলোর সামনে রাখবো তোমার মনে হয় এটা বেস্ট ডিফেন্স না এটা ভালো তবে বেস্ট নয় স্টেপ থ্রি একটা কন্টেনারে কাঠ ইট আর খড় দিয়ে ভরা থাকবে আর স্টেপ ফোর হলো এটা আমার বেস্ট ডিফেন্স গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেল সামনে রাখবো লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইল গুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাবো চলো কাজ শুরু করা যাক ব্ল্যাক দুর্ভাগ্যবশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারলো না কারণ মেটেরিয়াল গুলো ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের हायर করেছি যাতে কাজটা হয়। আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক बम ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না। দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট। এগুলা দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাতেবার একটা সুযোগ পেলও পেতে পারে। কিন্তু যদি 5 লাখ ডলার ওই মিثالগুলোকে সহ্য করেও না, তাহলেও এরপরে আরও তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে। আর বিশ্বাস করো এরপরে যেগুলো হবে সেগুলো আরও চ্যালেঞ্জিং। আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ কো টাকাগুলোকে বাঁচানোর জন্য। কিন্তু সকাল হয়ে যাবার তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক গুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সোপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর দশ মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে পাঁচ মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার ব্লেক অফিসিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ শক্তপোক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছোড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই পাঁচটা বিস্ট দেখছি আর যে মিসাইল গুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সারভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেনার আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে ট্যাঙ্ক গুলোকে লোড করো এই ট্যাঙ্ক গুলো তোমার টাকার দিকে টাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল করবে। ব্ল্যাক প্রথম শটটা তুমি মারো

মানে তুমি কি ফেলবে নাকি শুট করবে? বাকি তুমি জিজ্ঞাসা করেছো আমি আছি। ব্লেক তোমার কি মনে হয় এই গ্রিন ক্রেটারের ভিতরে কি আছে? আমি জানি না ভাই মনে হচ্ছে আমি উত্তরটা বলছি। এখানে 100টা ক্রেট আছে যার ভিতরটা ভর্তি টিএনটি দিয়ে। তুমি এটা করবার পারমিশন কি করে পাবে? জানি না এটা লিগ্যাল কিনা। আর যখন আমরা ইউটিউব হিস্টোরি সবথেকে বড় বিস্ফোরণের জন্য তৈরি হচ্ছিলাম। ব্লেক তখন স্ট্র্যাটেজি বানাচ্ছিল কিভাবে তার টাকাগুলোকে বাঁচানো যায়। স্টেপ 1: সমস্ত ফ্লেমেবল জিনিস এখান থেকে সরিয়ে ফেলতে হবে। সমস্ত কাট এখান থেকে বার করে ফেলব। স্টেপ 2: ওয়াচ আ ট্যাঞ্জিবেল। স্টেপ 3 হলো আমি সমস্ত কনটেন্ট

আর মাত্র ছ ঘন্টা বাকি আছে ব্লেক যেটা করলো তার উইক স্পট ঢাকা দিল স্পেয়ার পার্ট ইট এবং আরো অনেক গাড়ি দিয়ে এবার ঠিক লাগছে এবার বেশ ভালো লাগছে ও মিস্টার জিমি এসব আমি কি দেখছি ভালো করে শুনলে হর্নের আওয়াজ পাবে এটা একটা স্কুল বাসের হর্ন আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো বাসটাকে ঠিক আমি সেখানেই রাখবো আমি আশা করবো তাতে কোনো বাচ্চা থাকবে না এটা খুবই ছোট বাস এটা তুমি জানতেই চাইনি এটা হলো নতুন ফেস্টিভেল বার নতুন ফ্লেভার নতুন ব্র্যান্ডিং তুমি খেয়ে দেখবে হ্যাঁ স্ন্যাক প্রোডাক্ট ওকে ডিস্ট্র্যাক্ট করছি যাতে ও বাচ্চাকে ঠিক জায়গায় রাখতে না পারে ভাই সত্যি বলছি এটা সব চকলেটের থেকে ভালো সবার থেকে ভালো আমি সত্যি বলছি কেউ কি এক টুকরো চকলেট খাবে ও নো তুমি কি ওটা দেখলে

তুমি ট্যাঙ্কের হাত থেকে একটুর জন্য বেঁচে গেছো দেখি এবারও সেটা হয় কিনা সূর্য ডুবতে দাও তাহলে একটু অন্ধকার হবে এটা আমাদের সেট করা সব থেকে বড় বোম আর আমার দেখা এটা প্রথম বোম ব্ল্যাক তুমি নার্ভাস হ্যাঁ মানে আমি খামছি আর কি এটা ডেটোনেশন ডিভাইস এটা ধরো এটা লাইভ হ্যাঁ এটা লাইভ দিন কাজ করার পরে 17টা গাড়ি 6টা ওয়াটার জগ 4টা শিপিং কন্টেইনারস আর পাঁচ লাখ ডলার বাজিতে রাখা আছে দেখা যাক ব্লেক ধনী হতে পারে কিনা নাকি খালি হাতে সে বাড়ি ফিরে যাবে তাহলে তুমি তৈরি ব্লেক থ্রি টু ওয়ান লাভ ইউ মা কি বিশাল আমরা কি নেভেতে পারি তুমি যেতে না নেভাও তাই সময়টা আমি নষ্ট করছি হ্যাঁ ওই ঠিক আছে কিনা দেখি আরে ওরে উপরে আগুন জ্বলছে না ও একটু ধরনা এটা আমার টাকার উপর থেকে সরে যাও সামনের দিকে আগুন এখন জ্বলছে ব্লেক বালির বস্তাগুলোকে সরাচ্ছে হ্যাঁ এখানে ঠিক আছে ছাই জানো না দেখতে পাই ছাই জানো না দেখতে পাই তুমি কি দেখতে পাচ্ছো

অনেক অনেক এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ধাপ ব্লেককে শুধু আকাশ থেকে নেমে আসা জ্বলন্ত গাড়ি আটকালি হবে না তার সাথে ওকে দাচ্ছ গ্যাসোলিনের হাত থেকে টাকাটাকে বাঁচাতেও হবে যা খুব সহজেই আগুন ধরিয়ে দেয় আর গাড়িটা ফেলার আগে আমি আর একটা সারপ্রাইজ দেবো আমি এই টাকাগুলোকে একটা ক্রেটের মধ্যে রেখে তার আশেপাশে কংক্রিট দিয়ে দেবো আর যে টাকা থাকবে তার উপরে আরেকটা কন্টেনার দিয়ে। কন্টেনারে যেহেতু ব্লেক গত কয়েকদিন ধরে কঠোর পরিশ্রম করছে তাই সে একটু ঘুমোতে গেল বেশিরভাগ কাজ পরের দিনের জন্য ফেলে রেখে যদিও তাকে কনফিডেন্ট দেখাচ্ছিল কিন্তু এই চ্যালেঞ্জটা এই ভিডিওতে হওয়া সব কিছুর থেকে কঠিন হবে যেটাও একেবারেই বুঝতে পারছিল না ঠিক আছে আজকে চার নম্বর দিন আর আমি জম্বির মতন ফিল করছি আর আমি এখন আর একটা শিপিং কন্টেনার যেটা আমার কাছে আছে সেটাকে আমি উপরে তুলে রাখবো আর ঠিক এমন একটা অ্যাঙ্গেল করে রাখবো যাতে উপর থেকে গাড়ি করলে ওটাই লেগে নিচে পড়ে যায় তাতে আমার টাকাগুলো বেঁচে যাবে আর যত তাড়াতাড়ি সম্ভব ওই কন্টেনার উপরে সেট করতে হবে এবার আমার একটু চিন্তা হচ্ছে পরের কয়েক ঘন্টা ধরে ব্লেক শিপিং কন্টেনারটাকে একটা অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করলো যাতে গাড়িগুলো ডিফ্লেক্ট হয়ে নিচের দিকে পড়ে যায় এমন কি লব দিয়ে ও এটাকে সেট করবার চেষ্টা করলো এই কন্টেনারটা যদি আমি যেমন ভাবে চাইছি তেমন ভাবে সেট না হয় তাহলে হয়তো আমি আমার সব টাকা হারিয়ে ফেলবো আমরা পেয়েছি ও এবার আমার বেশ ভালো লাগছে ওই জলের ট্যাঙ্ক গুলোকে ঠিক এইখানটায় নিয়ে এসে রাখো আর এটার মধ্যে ইট দিয়ে ভরে দাও আর যে লাস্ট গাড়িটা আমাদের কাছে রয়েছে সেটাকে আমি এখানে রাখবো যাতে এই পুরো জায়গাটা ব্লক হয়ে যায় দারুণ লাগবে এটা ড্যান মতোই কাজ হচ্ছে কিন্তু ব্লেক যেটা জানতো না আমি তার জন্য একটা টুইস্ট রেখেছিলাম তুমি কি জানতে চাও টুইস্ট কি হ্যাঁ আমার পিছনে এসো ফ্ল্যাগটা ওখানে দেখতে পাচ্ছ ওটা একটা ক্যাটাপুল যেই গাড়িটা উপর থেকে পড়বে এদিক থেকে একটা আগুনের গোলা ছুড়ে দেওয়া হবে আমি অনেক কিছু গেস করেছি তবে এই ক্যাটাপুলের ব্যাপারে ভাবিনি আমার কাছে আর কোনো মেটেরিয়াল নেই আমি যে কি করব বুঝতে পারছি না শেষ এক ঘন্টায় ব্লেক তার দুর্গের দুর্বল জায়গাগুলো ঢাকাতে পার চেষ্টা করলো যদিও সেখানে একটা আসল পার্ট মিসিং ছিল সেটা হলো ওয়াটার ট্রাক যেটা সকালবেলা সে রিফিল করতে পাঠিয়েছিল কিন্তু সেটা লেট করলো আর 90 সেকেন্ড বাকি আছে ঠিক আছে চলো তাহলে এবার দেখা যাক ব্লেক এখন কি করতে পারে 60 59 58 ফোর ও সব কিছু ভিজিয়ে দিচ্ছে আমাদের গাড়িটা ওপর থেকে ফেলবার আগে টাকাগুলোকে আগুনের হাত থেকে বাঁচাতে তিরিশ সেকেন্ড আর বাকি আছে তোমার কি মনে হয় এটা আগুন টাকা আসতে পারবে একদম ভাই থ্রি টু ওয়ান এটা ফেলে দাও এবার তো বললেও আমি ওকে আর একটু এক্সট্রা টাইম দেবো না আরে ভাই ইচ্ছা করে তুমি করে করেছো কি ভয়ঙ্কর লাগছে দেখো কতটা উঁচুতে গাড়িটা রয়েছে পাঁচটা জ্বলন্ত গাড়ির মধ্যে এটা প্রথম গাড়ি যেটা টাকার ওপরে পড়তে চলেছে তারপর ক্যাটাপুল থেকে পাঁচটা আগুনের গোলাও পড়তে চলেছে তুমি তৈরি ব্ল্যাক হ্যাঁ শুরু করা যাক আগুন লাগিয়ে দাও এবার ফেলে দাও আরে না মাই গড

আমার ওটা দরকার ছিল ভাই সৌভাগ্যবশত ব্লেক তার টাকা ঘিরে রেখেছিল সিন্ডার ব্লক দিয়ে তাই অল্প হলেও চান্স আছে যে ওর টাকাগুলো চলতে জ্বলতে নাও পারে আর যেহেতু আমরা এই ভিডিওর কুলে পার্টের দিকে যাচ্ছি তাই আমি এখন একাউন্ট সম্পর্কে কিছু কথা বলবো তাদের ডেবিট কার্ড আপনার টাকাকে বাড়ি তুলতে সাহায্য করবে খরচা করার বদলে তারা একটু পরে আমি সেই ব্যাপারে বলছি এক লঞ্চ করেছে একটা নতুন মাইটি অফ ডেবিট কার্ড যেটা ডোয়েন জনসনের সাথে তৈরি করা হয়েছে এই ডেবিট কার্ডের বিশেষত্ব হল যখনই তুমি কিছু কিনবে সেটা কাছাকাছি মূল্যকে রাউন্ড আপ করে আর পার্থক্যটাকে ইনভেস্ট করে বিশ্বাস করো না করো তোমার টাকাও বিপদের মধ্যে রয়েছে চলন্ত আগুনের গোলার জন্য নয় বরং ওই বিলগুলো নিজের খরচা আর মূল্য বৃদ্ধির জন্য এই জন্য যখন তুমি খরচা করবে না তখন তোমার টাকা থেকে একটা হাইয়েস্ট এপিওয়াই কাজ করে দেবে স্যার এপিওয়াই এর মানে কি এর মানে হলো তুমি তোমার অ্যাকাউন্টে টাকা রেখে বিল আর মূল্য বৃদ্ধির বিরুদ্ধেও লড়াই করতে পারবে ব্লেক এখন তোমার কেমন লাগছে ভাই আমার এখন নিজেকে পরাজিত মানুষের মতো মনে হচ্ছে ওহ ফাইন আপ করলেই অ্যাকাউন্ট দ্বারা আমি তোমাকে কুড়ি ডলার দেবো যাতে তুমি টাকা পাঠাতে শুরু করতে পারো তাই অ্যাকাউন্ট ডট কম ক্লাস গিয়ে শিখে নাও তোমার টাকা কিভাবে তোমার কাজে আসতে পারে আগুন লাগে নাও দাও আগুনের বৃষ্টি সারা রাত ধরে চললো আর আগুন আরো বেড়ে চললো ব্লেকের টাকা বাঁচবার সম্ভাবনা দেখতে পাচ্ছ অনেক কাঠ দাও দাও করে চলছে ও ভুল করে একটা বড় বন ফায়ার তৈরি করে ফেলেছে ও ভেবেছে একটা দুর্গ বানাচ্ছে কিন্তু আসলে ও একটা চুল্লি বানিয়েছে মানে এখনো চান্স রয়েছে যদি ওই কমপ্লিট গুলো টাকা গুলোকে বাঁচিয়ে এবার সবাইকে দেখাও তোমার টিন্ডার ব্লক কি তোমার টাকাগুলোকে বাঁচাতে পারলো এই বিভৎস আগুনের হাত থেকে ও মাই গড বাবা ও ও এগুলো তো সব নষ্ট হয়ে গেছে এ ধরো দেখো সব পুড়ে গেছে ভিতরে হাজার ডিগ্রি উত্তাপ হবে সত্যিটাকে এবার মেনে নাও ব্লেক এগুলো নষ্ট হয়ে গেছে যেরকমটা তোমরা দেখছো বেশিরভাগ টাকাগুলো কি এরকম দেখতে লাগছে আবার হেরে গেলাম এটা লেজারের ভিডিও থেকেও বেশি কষ্ট হচ্ছে আমি এত পরিশ্রম করলাম কিন্তু তারপরেও কিছু পেলাম না হ্যাঁ এটাতেই খারাপ লাগছে চ্যালেঞ্জটা অফিসিয়ালি এখানেই শেষ হলো আর তুমি চলে যাবার আগে ব্লেক তোমার জন্য একটা অফার আছে আমি দুটো চয়েস দেব তুমি বাড়ি যেতে পারো হান্ড্রেড থাউজেন্ড ডলার নিয়ে অথবা তুমি তৃতীয় আর শেষ সুযোগ পেতে পারো ভবিষ্যতে কোনো ভিডিওতে কমপ্লিট করবার আমি আবার আসবো তুমি আবার আসবে ব্রেকের যেটার শেষ সুযোগটা দেখা যাবে এখানে কিন্তু এটা ফেব্রুয়ারির আগে আসবে না আমার মনে হয় আমি দর্শকরা এবং কেউই তোমাকে শেষ সুযোগটা হাতে দেখতে চাইবো না তাহলে পরে দেখা হচ্ছে